জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। ঠিক আমারই পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা, দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লেতে রয়েছে। এটা কতটা বড় ঘেরের আশা করি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের লোকেশন আমরা কোথাও বাসা বাড়ি থেকে সেল করছি না, আপনি নিজেরা আমাদের আউটলেটে আসতে পারবেন, এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আপনার নিজের আউটলেটে এসে যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন এবং সেম ভাবেই ঘরে বসে হোম ডেলিভারি তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, সেখানে আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডার কনফার্ম করবেন। সেম প্রোডাক্টটা আপনাদের হাতে যাবে, গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে এরপর হচ্ছে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। তো কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টের ডিটেলসে। এটার ঘেরের এই পোর্শন থেকে একটি সুইং শুরু হবে, যেটা শেষ হবে ঘেরের অপর পোর্শনে। দেখতে পাচ্ছেন এটা কতটা বড় ঘেরের এবং এই একটি সুইং এর মধ্যেই কিন্তু এই মরিয়ম বোরকাটা, যেটা বডিতে কোনো প্রকার সুইং থাকবে না, একদমই ফ্রি সাইজ। দেখতে পাচ্ছেন বডিতে কোনো প্রকার সুইং থাকবে না। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে, ভ্যান কলার থাকবে, এখানে জিপার থাকবে এবং হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্লিপগুলোও কিন্তু একটি সুইং এ পেয়ে যাবেন। আরো ভালোভাবে বোঝানোর জন্য আরো একটি প্রোডাক্ট নিচ্ছে আমার হাতে, এটা হচ্ছে মরিয়ম বোরকাটা। এটা ওয়্যার করার পর ড্রপ শোল্ডার হয়ে থাকবে দুই পাশ থেকে এবং এখান থেকে কিন্তু কুচিগুলো শুরু হবে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে পড়ে থাকবে। ফেব্রিক্সটা দুবাই চেরি ফেব্রিক্স, এখানে ভ্যান কলারটা দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক কালারের, এখানে স্মুথ একটি জিপার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা স্লিপসে হচ্ছে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন শোল্ডারে রাফেল প্লাস কফসির দিকে আপনারা রাফেল পাবেন এবং এখানে তিনটা করে গর্জিয়াস বাটন দেওয়া থাকবে, যেটা 60,000 চমৎকার একটা আউটলুক দিবে। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকা আনুষঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ, একদমই ফ্রি সাইজে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এটা হচ্ছে ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মরিয়ম বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। এই বাজেটেই আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা সেম বাজেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে 100% অরিজিনাল এই মরিয়ম বোরকাটা হোম ডেলিভারি আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে home delivery. Inside Dhaka delivery charge হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।